আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ansari পিজির সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমরা আলোচনা করব চুলে মেহেদি ব্যবহার প্রসঙ্গে ইসলামের বিধান কি। একজন বোন আমাকে কমেন্ট করেছেন, ভাইয়া আমার একটা প্রশ্ন ছিল, দোকানের প্যাকেটের পাউডার মেহেদি পাকা চুল ঢাকতে চুলে লাগালে তাহলে অজু, গোসল, নামাজ ইত্যাদি হবে কি? পারলে জানাবেন। আমাদের সমাজে অনেক বয়স্ক আলেমোলামা ও ধর্মভীরু নামাজি লোকদের মাঝে দুই ধরনের চিত্র দেখা যায়। বয়সের কারণে অনেকের চুল দাড়ি ধবধবে সাদা, তারা খেজাব বা মেহেদি ব্যবহার করেন না। আবার অনেকে দেখা যায় তারা খেজাব ব্যবহার করেন, মহিলাদের মাঝেও এর প্রবণতা দৃশ্যমান। অনেক সময় আবার এটাও দেখা যায় অপরিণত বয়সে অনেক যুবক যুবতীর মাথার চুল পেকে গেছে, তারা চুল কালো করার জন্য বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে থাকেন। এ বিষয়ে মূল আলোচনার শুরুতে একটি মূলনীতি বলে রাখা ভালো। সেটা হলো, হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাকা চুলে খেজাব ব্যবহারের বিষয়ে উৎসাহিত করেছেন, তবে তা আবশ্যক ঘোষণা করেননি। এবার আসা যাক মূল বিষয়ে। একটি হাদিসে এসেছে, মক্কা বিজয়ের দিন হজরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা আবু কোহাফা রদিয়াল্লাহু তাআলা আনহুর চুল এবং দাড়ি পাকা দেখে বললেন, এটাকে কোনো কিছু দ্বারা পরিবর্তন করো, তবে কালো থেকে বিরত থাকো। সহিহ মুসলিমের হাদিস নাম্বার পাঁচ হাজার চারশো ছেষট্টি। আরেক হাদিসে এসেছে, হজরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ জামানায় কিছু লোক কবুতরের ঝুঁটির মতো কালো খেজাব ব্যবহার করবে, তারা কেয়ামতের দিন জান্নাতের ঘ্রাণও পাবে না। এটি সুনানে আবু দাউদ হাদিস নাম্বার চার হাজার দুইশো নয়। অবশ্য কোনো যুবকের অসুস্থতা বা অন্য কোনো কারণে যদি চুল দাড়ি পাকা বয়সের আগেই সাদা হয়ে যায়, তবে সে কালো খেজাব ব্যবহার করতে পারবে। আহমদ আলী সাহারানপুরি বলেন, হাদিসে কালো খেজাব ব্যবহার করতে নিষেধ করা হয়েছে। এর মূল কারণ অন্যদের সামনে বয়স গোপন করা এবং অন্যকে ধোঁকা দেওয়া। হাসিয়া সহি বুখারী প্রথম খণ্ড পাঁচশো তিরিশ নম্বর হাদিস। যুবকের ক্ষেত্রে বা যুবতীর ক্ষেত্রে ধোকার এ বিষয়টি অনুপস্থিত। তাই কোনো কোনো ইসলামী স্কলারের মতে যুবক যুবতীরা কোনো কালো খেজাব ব্যবহার করা তাদের মতে জায়েজ বলেছেন। ফাইজুল কাদির প্রথম খণ্ড তিনশো ছত্রিশ পৃষ্ঠা। তাবেঈ ইবনে শিহাব জুহরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমাদের চেহারা যখন সতেজ ছিল তখন আমরা কালো খেজাব ব্যবহার করতাম।
আর যখন আমাদের চেহারা মলিন হয়ে গেল এবং দাঁত নড়বড়ে হয়ে গেল, তখন আমরা কালো খেজাব ছেড়ে দিয়েছি। এটি ফাতহুল বারীর দশম খণ্ড তিনশো সাতষট্টি পৃষ্ঠা। অনেকের অভিমত হলো, হাদিসে যেহেতু কালো খেজাবকে বিশেষভাবে নিষেধ করা হয়েছে, তাই যুবকদের জন্য একেবারে কালো খেজাব ব্যবহার না করে লাল কালো মিশ্রিত খেজাব ব্যবহার করা উচিত। এটা তুহফাতুল আওহাবি প্রথম পাঁচ নম্বর খণ্ড একশো চুয়ান্ন নম্বর পৃষ্ঠা, ফাইজুল কাদির প্রথম খণ্ড তিনশো ছত্রিশ নম্বর পৃষ্ঠা। আর বার্ধক্যের কারণে চুল পেকে গেলে কালো খেজাব ছাড়া অন্য কোনো খেজাব করা মোস্তাহাব, যেমনটি বলা হয়েছে এই ভিডিওর শুরুতে। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু কুহাফা রাদিয়াল্লাহু তাআলাকে কালো খেজাব ছাড়া অন্য কোনো খেজাব ব্যবহার করতে নির্দেশ দিয়েছেন। অন্য আরেক হাদিসে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হলুদ রং ব্যবহার করতে দেখেছি, তাই আমিও হলুদ রং ব্যবহার করতে পছন্দ করি। ভিন্ন ধর্মের লোকেরা বৃদ্ধ অবস্থায় চুল দাড়িকে সাদা রাখায় অভ্যস্ত। ইসলামী শরীয়ত মুসলমানকে সাদা চুলে খেজাব ব্যবহার করে এর রং পরিবর্তনের প্রতি বিশেষ দৃষ্টি আকর্ষণ করেছে, যাতে অন্যান্য বিষয়ের মতো চুলের অবস্থার ক্ষেত্রেও বিজাতীয় অনুকরণ না করা হয়। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা সাদা চুলকে খেজাব দ্বারা বিবর্ণ করো, ইহুদিদের সাদৃশ্য অবলম্বন করো না। এটি সুনানে নাসাই পাঁচ হাজার তিয়াত্তর নম্বর হাদিস। চুলে কালো খেজাব বা মেহেদি ব্যবহার করা যাবে না বার্ধক্য লুকানোর কারণে। কালো খেজাব ব্যবহার করা মাকরুহে তাহরিমি। হ্যাঁ, কোনো খেজাব যদি সম্পূর্ণ কালো না হয় বরং তা মিশ্র রঙের হয়, তাহলে তা ব্যবহার করা জায়েজ আছে। হযরত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাতাম বা লাল কালো মিশ্রিত রং বিশেষ এ জাতীয় খেজাব ব্যবহার করতে উৎসাহিত করেছেন। কেমিক্যাল যুক্ত যে মেহেদির রং সম্পূর্ণ কালো, সেটা নামে মেহেদি হলেও ব্যবহার করা জায়েজ হবে না। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কালো কলব ব্যবহার করবে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার চেহারা কালো করে দিবেন। এটি তুহফাতুল আহওয়াবি পঞ্চম খণ্ড তিনশো পঞ্চান্ন নম্বর পৃষ্ঠায়। অন্য এক হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালো খেজাব ব্যবহারকারী সম্পর্কে বলেছেন, জান্নাতের ঘ্রাণও পাবে না। এটি সুনানে আবু দাউদ চার হাজার দুইশো বারো। ক্ষেত্রবিশেষে আলেমদের পরামর্শক্রমে দাম্পত্য কলহ রুখতে শুধু চুলের রংকে কেন্দ্র করে সংসার রক্ষার প্রয়োজনে কিংবা জীবিকার প্রয়োজনে চাকরি স্থলের ড্রেস কোড অনুসরণকালে কালো খেজাব ব্যবহার করা যাবে, কোনো অবস্থাতেই সাধারণভাবে নয়। তবে হ্যাঁ, সৈনিকরা চাকরিরত অবস্থায় কালো খেজাব ব্যবহার করতে পারবেন। প্রিয় বোন, আশা করি আপনিও উত্তরটি পেয়ে গেছেন এবং শুরুর থেকে যেসব ভাই ও বোনেরা আমাদের ভিডিওটি দেখতেছিলেন আপনাদের সবাইকে আমাদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।